ভিউয়ার্স, আমাদের গাজীপুর জেলাতেই একদম হাতের কাছে অনেক অনেক সুন্দর জায়গা রয়েছে। আমরা এই জায়গাগুলো কখনোই দেখি না বা কখনোই যাওয়ার চেষ্টা করি না। আজকে যেই জায়গাটিতে অবস্থান করছি একদম হওয়ার মতো একটি জায়গা, মন ভালো করার মতো একটি জায়গা। অনেকটা সময় ধরে আমি এই এলাকাটিতে ঘুরছি আর এখানকার যেই প্রকৃতির যে সৌন্দর্য রয়েছে সেটি উপভোগী। দেখেন কতটা সুন্দর জায়গা, একদম দুপাশে হচ্ছে ফসলের মাঠ। এই ফসলের মাঠের মাঝখান দিয়ে বয়ে গেছে ছোট্ট সুন্দর একটি খাল এবং এই খালের দুপাশে রয়েছে অজস্র গাছ, ছোট ছোট গাছ, যেগুলো প্রকৃতিতে হচ্ছে মুখে। এরকম জায়গায় ঘুরতে আসলে কার না ভালো লাগে। তাই আপনাদেরকেও আমি মানে সাজেস্ট করব এই যাইতে পারেন। আমরা তো কত টাকা খরচ করে কত দূরে ঘুরতে যাই, কিন্তু একদম যে হাতের কাছে এই জায়গাটি, এটি হচ্ছে আমাদের গাজীপুরের কাপাসিয়া উপজেলার আমরাইত এলাকায় পড়েছে। ঠিক আমরাইত থেকে গোসিঙ্গার দিকে যেতে এবং গোসিঙ্গা থেকে আমরাইত বাজারের দিকে আসতে, আমরাইত বাজারের খুব কাছে একদম মেইন রাস্তায় এই জায়গাটি। আজকে দীর্ঘ সময় এই এলাকাটিতে ঘুরছি। বেশ লম্বা একটি খাল, একদম বিস্তীর্ণ এলাকা জুড়ে এই খালটির অবস্থা। এই খালটি হচ্ছে শীতলক্ষ্যা নদীর সাথে মিশেছে, ফসলের মাঠ ধরে এটি গিয়েছে এবং এই খাল থেকে হচ্ছে যেই পানি আছে সেই পানিগুলো দিয়ে এই ফসলের মাঠে সেচ দেওয়া হয়। আসলে প্রকৃতিকে যদি একদম কাছ থেকে উপভোগ করতে চান, যদি পাখির কলকাকলি শুনতে চান কিংবা সবুজ ফটল ফসলের মাঠের সৌন্দর্য উপভোগ করতে চান, জায়গাটি হতে পারে আপনার অন্যতম সেরা গন্তব্য। আমরা কত ছোট্ট সুন্দর মাঝখানে দেখলাম যে গাজীপুরের একটি মানে জয়না গাছ মানুষ ভাইরাল করে দিয়েছে। জাস্ট ছোট্ট একটি গাছ দেখার জন্য সেখানে অজস্র মানুষ চলে গিয়েছে, অথচ একদম আমাদের হাতের কাছেই এত সুন্দর জায়গা মানে আমরা কখনোই মানে দেখতে যাই না। যেখানে গেলে কোনো টাকা পয়সা লাগে না, একদম প্রকৃতির সৌন্দর্য একদম আপনি উপভোগ করতে পারবেন। একদম মানে কারো যদি মন খারাপ, নিশ্চয়ই আমার কাছে মনে হয় এই জায়গাগুলোতে আসলে মন ভালো হয়ে যাবে। দেখেন ঠান্ডা বাতাসে গাছের পাতাগুলো নড়ছে। এই রৌদ্রের মধ্যে আমি ওই হাঁটছি, কিন্তু আমার কোনো ধরনের মানে ক্লান্তি ফিল করছি না। এখানকার যে ফসলের মাঠ, ফসলের মাঠের একদম মানে মন ভালো করে দিচ্ছে। হ্যাঁ, মন ভালো করার মতোই জায়গা। তো ভিউয়ার্স, এই তে অনেকটা সময় ঘুরলাম, আপনারাও ঘুরে যান, ভালো লাগবে। সবাই ভালো থাকুন, দেখা হবে অন্য কোনো দিন অন্য আরেকটি সুন্দর জায়গায়। আল্লাহ হাফেজ।